প্রকাশ্যে এলো ভারতের টি২০ বিশ্বকাপের জার্সি। শুরুতেই বিতর্ক, কি ঘটছে রোহিতদের জার্সি নিয়ে? বিশ্বকাপের দল ঘোষণা হয়ে গেলেও কোন জার্সি পরে নামবে ভারত তা এতদিন জানা যায়নি। সোমবার তা প্রকাশ্যে আনলো জার্সি স্পন্সরকারী সংস্থা। ইনস্টাগ্রামে একটি ভিডিও প্রকাশের মাধ্যমে বিশ্বকাপে ভারতের জার্সি প্রকাশ্যে আনা হয়েছে। তবে সমর্থকদের দাবি, জার্সির ছবি আগেই ফাঁস হয়ে গিয়েছিল। সমাজ মাধ্যমে রবিবার থেকে একাধিক ছবি ঘুরে বেড়াচ্ছে। সেখানে কোনো এক বিপণীতে ভারতের জার্সি টাঙানো ছিল। অনেকে সেটিকে বিশ্বকাপের জার্সি বলেই দাবি করেন। সোমবার আসল জার্সি প্রকাশ্যে আসায় দেখা গিয়েছে, ভাইরাল হওয়া জার্সির সঙ্গে অমিল প্রায় নেই। ভারতের জার্সিতে এবার গেরুয়া রঙের আধিপত্য রয়েছে। দুটি হাতা গেরুয়া রঙের, জার্সির পাশেও গেরুয়া বর্ডার রয়েছে। হাতায় সাদা রঙের তিনটি স্ট্রাইপ রয়েছে। কলারটি ভি আকৃতির, সেখানে গেরুয়া এবং নীল রং মেশানো। জার্সির সামনে ইন্ডিয়া লেখাটিতে গেরুয়া রঙের, হাতের একদম শেষের দিকে নীল রঙের ছাপ রয়েছে। অনেকেই এই জার্সির সঙ্গে 2019 বিশ্বকাপের জার্সির মিল খুঁজে পেয়েছেন। সেবারেও এই রকম জার্সি হয়েছিল, তবে নকশা একটু আলাদা ছিল। সেবারের জার্সির পিঠেও গেরুয়া রং ছিল, কিন্তু এবার পেছনের দিকটা নীল রঙের। ভিডিওয় দেখে মনে হয়েছে সেটি ধর্মশালায় শ্যুট করা, কারণ পেছনে ধৌলাধার পর্বতমালা দৃশ্যমান। ভিডিওয় দেখা গিয়েছে রোহিত ভারতের জার্সি পরে অনুশীলন করছে, কুলদীপ যাদব, রবীন্দ্র জাদেজারা। হঠাৎই হেলিকপ্টার শব্দ শুনে রোহিত তাকান এবং বাকিদের আঙুল দেখিয়ে সেদিকে তাকাতে বলেন। দেখা গিয়েছে হেলিকপ্টারে একটি হ্যাঙ্গারের মাধ্যমে ভারতের বিরাট জার্সি ঝোলানো রয়েছে। ক্যাপশনে স্পন্সরকারী সংস্থা জানিয়েছেন, এটাই ভারতের বিশ্বকাপের jersey. Bureau report, UJ news.